হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আলোচনা করব ট্রেডমার্ক কেন বাতিল হয় বা ট্রেডমার্ক কেন অ্যাবান্ডেন্ট হয় এ বিষয়ে। আপনারা যারা ট্রেডমার্ক নিয়ে একটু ঘাটাঘাটি করেছেন অথবা যারা কাজ করতে যাবেন তারা একটু খোঁজ নিলেই জানবেন যে ট্রেডমার্ক যে আবেদন হয় তার প্রায় ৯৮ ভাগই কিন্তু শেষ পর্যন্ত টিকে না। এগুলো বাতিল হয়ে যায় বা অ্যাবান্ডেন্ট হয়ে যায়। অর্থাৎ আপনি যার জন্য এতগুলো টাকা খরচ করবেন সেটা কিন্তু শেষ পর্যন্ত হবে না, যদি না আপনি ধাপগুলো বোঝেন, আইনটা বোঝেন। এখন চলুন দেখি যে কিছু কমন গ্রাউন্ড যে জন্য আসলে আপনার ট্রেডমার্কটা নিবন্ধন হয় না এবং ট্রেডমার্কটা বাতিল হয়ে যাবে। এক নম্বরে হচ্ছে যে আপনার নাম নির্বাচন। ট্রেডমার্কটা যখন আপনি সিদ্ধান্ত নিবেন যে কোনো বিষয়ে ট্রেডমার্ক করবেন, আপনার মনে হতেই পারে যে আমি যেহেতু চিন্তা করেছি কারো কাছ থেকে না শুনে এটা খুব ইউনিক একটা নাম হচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এটা অধিকাংশ সময় ইউনিক হয় না। কারণ আমরা একটা সোশ্যাল কনটেক্সট বা কোনো একটা জায়গা থেকে কিছু জিনিস নিয়ে কিন্তু আমরা করি। এটা কিন্তু আপনার ট্রেডে যারা বিজনেস করছে তাদের সবারই এই জিনিসটা হতে পারে। অ্যাজ এ রেজাল্ট আপনি যেটা ইউনিক ভাবছেন সেটা অনেক সময় কিন্তু ইউনিক না। এজন্য কি করতে হবে? এজন্য আপনাকে ট্রেডমার্কটা সার্চ করে নিতে হবে এবং সার্চ করে দেখতে হবে যে আপনার এই যে নামটা আছে সেটা খালি আছে কিনা। এই সার্চটা করতে হয় DPDT থেকে, সোজা বাংলায় ট্রেডমার্ক অফিস থেকে। সো এই জিনিসটা খেয়াল রাখতে হবে। চলুন আসি ২ নাম্বার বিষয়ে। সেটা হচ্ছে যে অনেকে সার্চ দেয় কিন্তু সার্চ রেজাল্টটা আসলে বোঝে না। অনেকে দেখা যায় যে দোকান থেকে সার্চ দেয়, কিছু ট্রেডমার্ক অফিসের আশেপাশে কিছু লোকজন নিয়ে ঘোরাঘুরি করে, তাদের কাছ থেকে সার্চ দেয় অথবা ট্রেডমার্ক অফিসে গিয়ে যারা কাজ করেন তাদের কাছ থেকেও কিছু সময় সার্চ দিয়ে নেয়। এখন সার্চে সে যদি ৳১ টাকাও নেয় এটা আপনার লস। কেন লস? কারণ সার্চ রেজাল্টটা বোঝার কিছু ব্যাপার আছে। আপনার নামটা এক্সাক্ট না থাকলেও কাছাকাছি অনেক কিছু থাকতে পারে। সেগুলো বিভিন্ন স্টেজে থাকতে পারে, বিভিন্ন অবস্থানে থাকতে পারে। অনেক কিছু আসলে দেখে নির্ধারণ করতে হয় এবং বুঝতে হয় যে আপনার ট্রেডমার্কের সঙ্গে অন্য ট্রেডমার্কের মিল অমিল আছে কিনা, থাকলে ওই ট্রেডমার্কগুলো কতটুকু ইফেক্ট আসলে করতে পারে অথবা কি করা যেতে পারে আপনার এটা পাওয়ার জন্য। সো এই জিনিসটা একজন অভিজ্ঞ এবং জ্ঞানী ব্যক্তি বুঝবেন যার ট্রেডমার্ক আইন সম্পর্কে জ্ঞান আছে এবং বোঝেন। ৩ নাম্বার হচ্ছে ডিজাইন। অবভিয়াস থিং, আপনার ডিজাইনটা যদি অন্য কারোর সঙ্গে খুব মিলে যায় সেটা কিন্তু হবে না। এজন্য ডিজাইন সার্চ করারও কিন্তু ব্যাপার আছে। একজন ভালো যিনি ডিজাইনার তিনি কিন্তু অনেক রিসার্চ করেন, ইন্টারনেট ঘাঁটেন এবং এনশিওর করেন যে আপনার এটা অন্য কারোর সঙ্গে খুব কাছাকাছি মিলছে না। কিন্তু আপনি যদি নীলক্ষেত থেকে করেন অথবা আপনি কোনো একটা জিনিস নিয়ে কোনো গ্রাফিক ডিজাইনারকে বললেন যে এরকম করে দিতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা একটা মিলে যাওয়ার চান্স থাকে এবং আপনার নাম না মিলে যদি ডিজাইনও খুব কাছাকাছি মিলে যায় সেটাও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। ৪ নম্বর বিষয় হচ্ছে আবেদন করা। এটা খুবই গুরুত্বপূর্ণ।
অনেকে মনে করেন অনলাইনে একটা ফর্ম ফিল আপ করাই তো, কিন্তু বিষয়টা আসলে মোটেই তা না। আর এখন যেটা হয়েছে, এখন কিন্তু ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি বা ওয়াইপোর একটা সিস্টেম DPDT নিয়েছে। অ্যাজ এ রেজাল্ট সেখানে কিন্তু আরও নিউমারাস ছোট ছোট বিষয় চলে এসেছে। সো আপনি নাম, ঠিকানা, ফোন নাম্বার পূরণ করতে পারবেন, লোগো আপলোড দিতে পারবেন, that's quite okay. কিন্তু এই ফর্মে কিন্তু অনেক জিনিস বুঝে দিতে হয়। সেটা যদি আপনি না বোঝেন, আপনার অভিজ্ঞতা না থাকে, আপনার ৫,৭৫০ টাকা জলে ফেলাটা বোধহয় উচিত হবে না। অথবা পরবর্তীতে বারবার অ্যামেন্ডমেন্ট করতে গিয়ে বিড়ম্বনার শিকার হয় এবং টাকা খোয়ানোটাও বোধহয় বুদ্ধিমানের কাজ হবে না। ৫ নাম্বার হচ্ছে ট্রেডমার্ক অথরিটি বা অফিসারগণ যখন আপনার এটা রিভিউ করবেন, তারা কিন্তু নোটিশ ইস্যু করতে পারে যে আপনার এটা কারোর সঙ্গে মিল আছে, অমিল আছে, অথবা আইনগত এই কারণে আপনার এটা অ্যাপ্রুভাল দেওয়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। তারা যদি কোনো একটা বিষয় নিয়ে কনসার্ন প্রকাশ করে এবং যেটা সাধারণত করে থাকে, তখন কি করতে হবে, আপনার কিন্তু সেটা উত্তর দিতে হবে। এবং এজন্য আসলে যেটা করতে হবে, আপনার নিয়মিত খোঁজ খবর নিতে হবে। এই পয়েন্টে চলে আসি আমরা ৬ নাম্বার পয়েন্টে। সেটা হচ্ছে যে আপনার ট্রেডমার্ক আবেদন করার পর অবশ্যই প্রত্যেক ৩-৪ মাসে নিয়মিত খোঁজ খবর নিবেন। যারা ট্রেডমার্কের কাজ রেগুলারলি করে সেক্ষেত্রে তারা আপনাকে সাহায্য করতে পারবে। অ্যাজ এ রেজাল্ট কি হবে, যদি কোনো নোটিশ ইস্যু হয় সেটা আপনি জানতে পারবেন। কারণ অনেক সময় দেখা যায় যে নোটিশ ইস্যু হয় কিন্তু সেটা আপনি পান না অথবা সেটা ঠিকমতো আসে না। সো এই বিড়ম্বনা থেকে পোহাতে হলে আপনাকে নিয়মিত খোঁজ খবর নিতে হবে এবং সেখানে যে অফিসাররা আছে অথবা যারা এমপ্লয়ি আছে তাদের সঙ্গে যোগাযোগ করে চিঠিটা হাতে বুঝে নিতে হবে এবং চিঠিটা বুঝে দেখতে হবে চিঠিতে আসলে কি বলা হয়েছে এবং সে অনুযায়ী অ্যাপ্রোপ্রিয়েট একটা উত্তর কিন্তু আপনি জমা দিতে হবে। যদি আপনি এই উত্তরটা না দেন তাহলে কিন্তু উইথ টাইম আপনার এটা অ্যাবান্ডন্ড হয়ে যাবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্টে, সেটা হচ্ছে ওই যে লোগোর কথা বললাম, নামের কথা বললাম, ডিজাইনের কথা বললাম, এগুলো আসলে কিছু আইন মেনে আপনাকে করতে হবে এবং এক্সপেরিয়েন্সের সাথে এই বিষয়গুলো কনসিডার করে তারপরেই কিন্তু আপনার আবেদন করা উচিত হবে। এরপর ৮ নাম্বার যদি আমরা আসি, সেটা হচ্ছে আপনি যদি প্রথম ধাপেই চিঠি না পেয়ে থাকেন, কোনো অবজেকশন না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি এটা জার্নাল পাবলিকেশনের জন্য কিন্তু আপনি একটা চিঠি পাবেন। সেখানে থাকতে পারে কোনো সংশোধনের বিষয়, সেখানে কোনো কিছু ছাড়াই আপনার জাস্ট একটা নাম্বার দিয়ে দিতে পারে, যেটা দিয়ে আপনি জার্নালে প্রকাশের আবেদন করতে পারবেন। তো এটা কি করতে হবে, নিয়মিত খোঁজ খবর নিতে হবে এবং চিঠিটা কালেক্ট করতে হবে। কালেক্ট করে আপনাকে জার্নালে কিন্তু আবেদন করতে হবে। ৯ নম্বর পয়েন্টে হচ্ছে জার্নালে প্রকাশের পর কিন্তু একটা নির্দিষ্ট সময় সেটা জার্নালে পাবলিশ হবে এবং অন্যান্য কোনো ব্যবসায়ী বা থার্ড পার্টি কিন্তু চাইলে আপনার এটার বিরুদ্ধে অবজেকশন দিতে পারেন। সো যদি অবজেকশন দেয়, সেক্ষেত্রে কিন্তু যে অবজেকশনটা দিয়েছে, ধরুন কেউ অবজেকশন দিল যে না, আপনার লোগোটা আমার লোগোর থেকে কপি করে নেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে শুনানি করতে হবে এবং আপনাকে যথাযথ উত্তর প্রদান করে যে অফিসার আছেন তাকে কিন্তু স্যাটিসফাই করতে হবে যে আপনি কেন হকদার এই ট্রেডমার্কটা পাওয়ার জন্য। দেখা যায় যে অনেকে এই প্রক্রিয়াগুলো বোঝেন না বা করতে পারেন না, এজন্য কিন্তু একটু বিপদে পড়ে যান এবং দেখা যায় আলটিমেটলি তাদের ট্রেডমার্কটা বাতিল হয়ে যায়। আরেকটা বিষয় হচ্ছে যে জার্নালে প্রকাশের পর, শুনানির পর অথবা শুনানি ছাড়াই পাবলিকেশনের পরে আপনার কিন্তু যখন গভর্নমেন্ট আপনাকে অনুমতি দিবে যে হ্যাঁ, আপনি রেজিস্ট্রেশনের জন্য পারমিশন পাচ্ছেন, অথরাইজড হচ্ছেন, তখন কিন্তু আপনাকে সরকারি ফিটা জমা দিতে হবে। অনেকে দেখা যায় যে ২৩-২৪ হাজার টাকা জমা দিতে পারে না সময় মতো বা জমা দিতে চায় না। অ্যাজ এ রেজাল্ট তখনও কিন্তু বাতিল হয়ে যায় এবং ট্রেডমার্কটা বাতিল হয়ে গেলে তখন কিন্তু আপনার আবার কিছু করার থাকবে না। আপনাকে প্রথম থেকে আবার পুরো প্রসিডিউরটা করতে হবে। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সবার আগে আবেদন করা। আপনি যেদিন থেকে ব্যবসা শুরু করছেন, যখন থেকে আপনি ট্রেডমার্ক নিয়ে কাজ করতে চাচ্ছেন, তখন থেকেই আপনাকে শুরুতেই কিন্তু আপনাকে আবেদনটা করে রাখতে হবে। কারণ ট্রেডমার্কটা একটা লম্বা প্রসিডিউর। অ্যাজ এ রেজাল্ট এটা আপনি যত দ্রুত শুরু করবেন, আপনার কিন্তু তত তাড়াতাড়ি আপনি এক্সক্লুসিভ রাইটটা পেতে পারেন। অথবা আপনারটা দেখাদেখি যদি অন্য কেউ আবেদন করে ফেলে, আগে আবেদন করে ফেলে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। যদিও এর কিছু ওয়ে আউট আছে, বাট সেটা খুবই ডিফিকাল্ট এবং সে চিন্তা না করাই আসলে শ্রেয়। সো আপনার প্রোডাক্ট আপনার আগে নিবন্ধন করার জন্য চেষ্টা করতে হবে। সো এই ছিল সারসংক্ষেপ। কিন্তু এই যে আইন কানুনের কথা বললাম, লোগোর কথা বললাম, ডিজাইনের কথা বললাম, এই বিষয়গুলোতে আসলে আপনার একজন এক্সপেরিয়েন্স লোকের অ্যাডভাইস, সাজেশন এবং সাপোর্ট দরকার হবে। এজন্য আপনার এখানে বেশ কিছু বিষয় আছে, যেমন নোটিশের রিপ্লাই দেওয়া কিংবা শুনানি করা। এই জিনিসগুলো কিন্তু একজন অ্যাডভোকেট সাধারণত করে থাকেন। আপনারা চাইলে নিজেরাও করতে পারেন। বাট যেহেতু এখানে আইনি বিষয় আশয় আছে, সেহেতু আসলে একজন অ্যাডভোকেটই কিন্তু আপনাকে প্রপার হেল্প করতে পারবে এবং এজন্য আপনার কিন্তু একজন অ্যাডভোকেট অ্যাপয়েন্টমেন্ট করতে হবে। তো সে যাই হোক, আপনার ট্রেডমার্ক করার আগেই, কোনো টাকা খরচ করার আগেই অবশ্যই একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নিয়ে নেবেন, যার এই সম্পর্কে অভিজ্ঞতা আছে। কারণ আপনি অনেকগুলো টাকা আগে খরচ করার চেয়ে একটা কনসালটেশন নেওয়া আপনার জন্য আসলে ফার, ফার বেটার হবে এবং আপনার জন্য ইকোনমিক্যালিও কিন্তু সেটা বেটার হবে। তো আশা করছি আপনাদের বুঝাতে পেরেছি এবং এই বিষয়গুলো আপনাদের কাজে লাগবে ট্রেডমার্ক আবেদনের জন্য। কোনো সাহায্য লাগলে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আমরা হেল্প করার চেষ্টা করব। ভালো থাকুন পরবর্তী ভিডিও পর্যন্ত। আল্লাহ।